নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো, এখন হচ্ছে সকাল ছটা বাজে। তো চারিদিকটা এখনও সেভাবে আলো ফোটেনি। আর এই যে দেখো, আজকে হচ্ছে পৌষ মাসের যে পৌষ পার্বণ তার তৃতীয় দিন। আজকে আমাদের এখানে আক্ষিণ। দুদিন পিঠে খাওয়ার পর আজকের দিনে ছেলেমেয়েরা প্রচুর ঘুড়ি ওড়ায় আর চারিদিকে ফিস্ট হয়। তো আমারও আজকে একটা ফিস্টের নিমন্ত্রণ আছে আমার দিদির বাড়ি, সেখানেই যাব, তাই তাড়াতাড়ি ওঠা। চারিদিকে এত গান বাজছে, এত মাইক বাজছে না কি বলবো। আর দেখো সেই আমার বাগান, এত সুন্দর, এত ফুলগুলো ফুটেছে। আর এই যে সব কিছু কাজ সেরে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এবার টুক করে পৌঁছে যাব। এই যে পৌঁছে গেছি দিদির বাড়ি। তো দিদিকে চলো ডাকি।
হ্যালো,
দিদি রান্নাঘরে কি করছিল। তো ফিস্টটা হবে দিদিদের একটা জমিতেই, সেখানেই যাব। তো এক্ষুনি যাব, চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি। এই যে এবার বাড়ি থেকে ওদের জমিটা কাছেই, এখান থেকে তো যাচ্ছি। দেখো মাঠে যেতে যেতে সব ল আর মানে ওই যে এগুলো হয় না, কাঠগুলো হয়, সেইগুলো দিয়ে সব ঘুড়ি ধরতে ব্যস্ত। আর চারিদিকটা তোমরা দেখতে পাবে, পরিবেশটা অসম্ভব সুন্দর, এত সুন্দর জায়গাটা না তোমরা দেখো। তো শুধু চারিদিকে অনেক অফ, মানে যত দূর চোখ যাবে শুধু মাঠ আর সব ধরনের চাষ আছে এখানে। এই দেখো সামনেই সর্ষে ক্ষেত, এত সুন্দর দেখতে লাগছে চারিদিকটা, দেখেই মনটা খুশি হয়ে যাবে। তো চলো ধীরে ধীরে যেখানে ফিস্ট হবে সেই জায়গায় যাওয়া যাক। তো চারিদিকে দেখো শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। চলো পৌঁছি, এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এসে গেছি, দেখো এই জায়গাটাতেই আমাদের ফিস্ট হবে। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আজকে ফিস্টের অনেক লোক, আমি, মা, আমার বর, দিদি, জামাইবাবু, দিদির ছেলেরা। তো এসেই আগে এই যে সব তিরপলগুলো বিছিয়ে নিয়ে এবারে ওদিকটায় এই বিছানার চাদরটা একটু ঘিরে দিচ্ছি। এত আজকে রোদের তাপ না, এমনি ঠান্ডার সময় কিন্তু রোদটাও আজকে খুব ভালো উঠেছে। আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে ওখানটা একটু শুইয়ে, আর এই যে আমি আর বর এই বিছানার চাদরটা কাটিয়ে নিচ্ছি। এবার দেখো একটু নেচেও নিলাম, গান চলছিল না। তো এখানে রান্নাবান্নার জোগাড় এদিকে অলরেডি শুরু হয়ে গেছে। এখানে এই যে মাংসটা ম্যারিনেট করে রাখছে দিদি, কর্তামশাইও হাত লাগিয়ে দিয়েছে। তো এখানে এইটা হচ্ছে চিকেন পকোড়া হবে, সেইটার জন্যই ম্যারিনেট চলছে। আর ওইদিকে কাটাকুটি চলছে, জামাইবাবু ওদিকে সব কিছু কাটছে। তো আজকে আমাদের ফিস্টের recipe fried rice, chicken pakora, mutton, আর হচ্ছে চাটনি আর পাঁপড়। তো এই হচ্ছে আজকের মেনু, এগুলোই রান্না হবে। চলো তোমাদের চারিদিকটা আর একবার দেখিয়ে দিই। মানে এত সুন্দর, যেদিকেই চোখ যায় না, তোমরা দেখো চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর জায়গাটা। তো চলো তোমাদের আরও একবার দেখে দিই। এখানে হচ্ছে মাংসটা যে তখন এ করছিল, ম্যারিনেট করছিল, সেটা পুরো হয়ে গেছে কমপ্লিট। এরপরে ভাজা হবে। তো এখানে মাটনটাও এখানে একটু ওই নুন আর একটু সরষের তেল দিয়ে মাখানো আছে, মাখানো থাক, ওটা তো পরে রান্না হবে। এখানে দিদি হাই করে দিচ্ছে। এখানে আমি কিছু ওকে বলছিলাম, কিন্তু এখানে এত মানে মাইক বাজছে, বক্স বাজছে না, তো কিচ্ছু শোনা যাচ্ছিলো না, যার জন্য আমাকে এখানেও ভয়েস ওভার দিয়েই সারতে হলো। তো দেখো এখানে এই যে চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছে দিদি, আর ওইদিকে জামাইবাবু বসাবে মাংস, তারই ব্যবস্থা চলছে আর কি। ফিস্টে না চিকেন পকোড়াটা যেন মাস্ট, যাই আইটেম রান্না হোক এটা ছাড়া যেন ঠিক অসম্পূর্ণ লাগে, তাই না? তো এই যে ভাজা হয়ে গেছে, এর ওপর দিয়ে একটু লেবু ছড়িয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই লেবু আর গোলমরিচের গুঁড়োটার কম্বিনেশানটা হলে না পকোড়াগুলো আরও টেস্টি হয়ে ওঠে। তো চলো এগুলো আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে এখানে ফ্রায়েড রাইসের জন্য ওই যে সবজিগুলো দেওয়া হবে সেগুলো ভাজা চলছে, আর মাটনে যে মা আলুগুলো দেবে সেই আলুগুলোও ভাজা চলছে। আর এই ফিস্টের জায়গাটা এত সুন্দর না, আমি তো অনেক ছবি তুলেছি, অনেক মানে অনেক। আর এই যে কষানো হয়ে গেছে মশলা, আমি এখানে মাংসটা মশলার মধ্যে দিয়ে দিলাম। মাংসটা এবার তো হতে থাকবে, মাটন যেহেতু অনেক সময় লাগবে হতে, তো সেই জন্য। আর ফিস্টে মানেই তো ফিস্ট মানেই তো একটু লেটে খাওয়া, মানে টাইমের পরেই খাওয়া আর কি। তো এখন মোটামুটি দেড়টা মতো বেজে গিয়েছিলো। তো আমরা এবারে এই যে দেখো এদিকে হয়ে যাচ্ছে মাটন, আর এদিকে এখনও পকোড়া ভাজা চলছে। মানে দিদি একদিক থেকে ভাজছে আর আমরা একদিক থেকে খাচ্ছি। আর এই যে এখানে মাটন প্রায় রেডি, এরপর এই যে বাপিকে বললাম যতক্ষণে রান্না হচ্ছে এসো, আমরা একটু কড়াই শাক তুলি। তো দিদিদের ক্ষেতেরই কড়াই শাক চাষ করা, এত সুন্দর কড়াই শাকগুলো হয়েছে না, তুলতেও ভালো লাগবে। তো এই যে আমি, বাপি, মা তিনজন মিলে কড়াই শাক তুলছি, আর ওদিকে ওরা রান্না বান্না কমপ্লিট করে খাবার দাবারের জোগাড় করছে। যতক্ষণে না খাবার দাবারের ডাক পাচ্ছি ততক্ষণে ভাবলাম তাহলে একটু কড়াই শাকই তুলে নিই, নিজের হাতে তুলতে তো খুবই ভালো লাগে, তো তাই তুলে নিচ্ছি। এই যে ফাইনালি আমাদের ডাক পড়েছে খাওয়ার, পাতে দিয়ে দিয়েছে ফ্রায়েড রাইস, তারপর মাটন ও স্যালাডও দিয়ে দিয়েছে। চলো আমরা খেতে থাকি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা এখানে শেষ করার আগে আরও একটা কথা তোমাদের বলি, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি আনতে পারবো। আজকের দিনটা শেষ করেছি আমি একটু আদা চা দিয়ে। আসলে সারাদিন মানে ওই ফিস্টের মাঝে থেকে এত মাথা ধরেছিল, যার জন্য বাড়ি এসে ভাবলাম একটু আদা চা নিয়ে বসি, তাহলে একটু ফ্রেশ লাগবে। তো আর কি, এই যে আদা চা আমার প্রায় তৈরি হয়ে গেছে। চলো চায়ে চুমুক দিই, আর তো এখানেই ভিডিওটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করো, আর হ্যাঁ আমার পাশে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ভিডিও।